আজ শিয়ালদহ আদালতে আরজিকর মামলার শুনানি রয়েছে। সঞ্জয় রায় শুনানিতে আজ আদালতে ক্লোজিং স্টেটমেন্ট দেবে সিবিআই। রায় ঘোষণার দিন আজ জানাতে পারে আদালত। শিয়ালদহ আদালতে আরজিকর মামলার শুনানি রয়েছে আজ এবং সঞ্জয় রায় শুনানিতে আজ আদালতে ক্লোজিং স্টেটমেন্ট দেবে সিবিআই। রায় ঘোষণার দিন আজ জানাতে পারে আদালত। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, সঞ্জয় রায় শুনানিতে আজ আদালতে ক্লোজিং স্টেটমেন্ট দেবে সিবিআই এমনটা জানা যাচ্ছে এবং রায় ঘোষণার দিনকে আজ জানাতে পারে, কতটা সম্ভাবনা রয়েছে?
দেখো, গতকাল দুপুরে কড়া পুলিশের প্রহরায় সঞ্জয়কে নিয়ে আসা হয়েছিল শিয়ালদহ আদালতে এবং তারপরে রুদ্ধদ্বার কক্ষে শুনানি হয়।
হুম
দুপুর একটা থেকে সেই রুদ্ধদ্বার কক্ষে শুনানি হয়, এরপর দীর্ঘক্ষণ চলে শুনানি এবং সেই শুনানির সময় হাজির ছিলেন নির্যাতিতার বাবা মাও।
হুম
এবং সূত্রের খবর খবর যেটা রয়েছে সেই অনুযায়ী সঞ্জয়ের তরফে যে সওয়াল জবাবটা শেষ হয়ে গিয়েছে গতকাল এবং আজ দুপুর দুটোয় এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং সেখানে সিবিআই এর তরফে পাল্টা কিছু বক্তব্য পেশ করা হবে, কিছু নথি দেওয়া হতে পারে এমনটাই কিন্তু সূত্রের খবর।
হুম হুম
এবং সেই নথির ওপর ভিত্তি করে, সেই বক্তব্যের উপর ভিত্তি করেই কিন্তু আদালত রায়দান করতে পারে, রায়দানের দিন ঘোষণা করতে পারে, এমনটাই কিন্তু আদালত সূত্রে খবর।
হুম বেশ, খবরে নজর থাকবে দেবিকা, ধন্যবাদ।
রূপা।
আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে ফের মিছিল। আজ কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। সারা রাত ব্যাপী অবস্থান বিক্ষোভ শ্যামবাজার পাঁচমাথার মোড়ে অবস্থান বিক্ষোভে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আহ্বান। বিচারের দাবিতে ফের পথে জুনিয়র ডাক্তাররা। সারা রাত ব্যাপী অবস্থান বিক্ষোভে থাকেন ডাক্তাররা। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে ফের মিছিল। আজ কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। সারা রাত ব্যাপী অবস্থান বিক্ষোভ শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এবং অবস্থান বিক্ষোভে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আহ্বান।